ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। আমি কে তুমি কে? বাঙালি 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 বাঙালি। আমি কে তুমি কে? জয় বাংলা, জয় বাংলা। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। Action action, direct action, Nobel ভাইয়ের অ্যাকশন।
আমরা এই কোটা আন্দোলনটাকে আমরা আমরা যুবলীগ, আমাদের বাংলাদেশ ছাত্র সমাজ এবং যুব সমাজের সমর্থন করেছিলাম। যৌক্তিক আন্দোলনকে আমরা সমর্থন দিয়েছিলাম। আমরা দুই থেকে চার দিন তারা আন্দোলন করেছে, আমরা নীরব ছিলাম, আমরা অবজার্ভ করেছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই তাদেরকে বলেছিল যে আমরা কি রাজাকারের ছেলেদেরকে কোটা দেব না মুক্তিযোদ্ধার ছেলেদেরকে দেবো। এটাকে মিথ্যাচার করে বিভ্রান্ত করে তারা জামাত শিবির এই আন্দোলনে ঢুকে পড়ার পর তারা নাশকতা সৃষ্টি করে সারা বাংলাদেশে ছাত্রলীগের উপর হামলা, বিভিন্ন অগ্নিসংযোগ। তাদের যখন আমরা বুঝতে পেরেছি তারা এই আন্দোলনটা আর সাধারণ ছাত্র ছাত্রদের মাঝে নেই, এটা সরকার বিরোধী আন্দোলনে চলে গেছে এবং জামাত শিবির ছাত্রজন ঢুকে গেছে, তাদের পরিপ্রেক্ষিতে আজকের আন্দোলনে আমরা এই যে আমাদের জননেত্রী শেখ হাসিনার এই বক্তব্য গতকাল আপনারা শুনেছেন, উনি বলেছেন যে যদি অপেক্ষা করার জন্য, ধৈর্য ধরার জন্য সাধারণ ছাত্রদেরকে আদালতে রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য। তারই পাশাপাশি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার তিতাসপাড়ের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, বদলে যাওয়া ব্রাহ্মণবাড়িয়ার উপকার, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার অভাবনীয় উন্নয়নের উপকার, যে যার কারণে ব্রাহ্মণবাড়িয়া সন্ত্রাসমুক্ত, যার কারণে যা সাধারণ মানুষ জনগণ নিরাপদে থাকতে পারে। উনি গতকালও আগে একটি বক্তব্য দিয়েছেন, এই সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু এটা তারা কে আমাদের অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, কিন্তু তারা এটাকে বিশৃঙ্খলা করার জন্য যেন আজকেও মাঠে ছিলাম, আমরা গিয়েছিলাম। আমার দক্ষিণাঞ্চল আজকে সাধারণ ছাত্রছাত্রীরা কোটা আন্দোলনের পক্ষে যখন করতেছিল তখন আমরা ওইখানে গিয়েছি। যাওয়ার পর তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলেছি, আমাদের প্রিয় নেতা ওবায়দুল মুক্তাদির চৌধুরী যে বক্তব্য দিয়েছে তাদের কথা বলেছি যে তোমরা আমাদের ছোটো ভাই, তোমরা আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, কিন্তু তোমরা আন্দোলনটা তোমাদেরকে ভিত্তি করে, তোমাদেরকে ব্যবহার করে ছাত্রদল শিবির যে অরাজকতা সৃষ্টি করছে, মানুষ হত্যা করছে, তাদের বিরুদ্ধে আমরা আছি। তোমরা ঘরে ফিরে যাও, আমরা তোমাদের এই মাননীয় প্রধানমন্ত্রী সুদৃষ্টি দিয়েছেন, দেখবেন বলেছেন, আশা করি তোমরা ভালো একটা সমাধান পাবে। তার কথা বলে আমরা বলছি, আর যদি তোমাদের পাশে কোনো জামাত শিবির এবং বিএনপি ছাত্রদল তোমাদের পাশে থাকে, আমরা কঠোর হাতে দমন করব, আমরা তাদেরকে মাঠে দাঁড়াতে দেব না। আর আমরা আজকে আমাদের প্রিয় নেতা ওবায়দুল মুক্তাদির চৌধুরীর নির্দেশে আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সারা ব্রাহ্মণবাড়িয়ার মাঠে, ব্রাহ্মণবাড়িয়ায় কোনো ছাত্রদল শিবির মাঠে নামতে পারে নাই এবং ভবিষ্যতে আমরা নামতে দেব না। ব্রাহ্মণবাড়িয়ায় কোনো দিন সন্ত্রাস করতে পারবে না। আমরা যুবলীগ ঐক্যবদ্ধ আছি, আমরা যুবলীগ সকলে আজকে আমার সদর উপজেলা যুবলীগ, ইউনিয়ন যুবলীগ সকলেই মাঠে ছিল, তাদেরকে আমি সদর উপজেলা যুবলীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা মাঠে আছে, ভবিষ্যতে থাকবে। আমরা আবারও হুঁশিয়ার করে বলে দিতে চাই, সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে ছাত্রদল জামাত শিবির যদি কোনো নৈরাজ্য সন্ত্রাস করতে চায় তাদেরকে আমরা প্রতি প্রতিবাদ নয়, প্রতিহত করব তাদেরকে ইনশাআল্লাহ।
আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ কথিত কোটা আন্দোলনকারীদের নামে সারা বাংলাদেশে এই নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিএনপি, জামাত এবং ছাত্রদল এবং এন্টি আওয়ামী লীগের যেইভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, আমরা বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় যে যুবলীগের চেয়ারম্যান জনাব শেখ ফজলে শামস পরশ এবং মাইনুল হোসেন খান নিখিল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার কিংবদন্তি নেতা আমাদের যোদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জননেতা রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর নির্দেশে আমরা ব্রাহ্মণবাড়িয়া যুবলীগ ঐক্যবদ্ধভাবে আমরা ওই যে মাঠে আছি, যাতে এই ষড়যন্ত্রকারীরা কোনো বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টি করতে না পারে। সেই জন্য আমরা সকাল থেকে রাত পর্যন্ত সকল স্তরের যুবলীগের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা এই ব্রাহ্মণবাড়িয়া সদরের প্রত্যেকটি আনাচে কানাচে অবস্থান কর্মসূচি পালন করছি। আশা করছি ইনশাল্লাহ তারা ষড়যন্ত্রকারীরা আমাদের এই কোনো এই ব্রাহ্মণবাড়িয়া জনগণের কোনো জানমালের ক্ষতি করার চেষ্টা করলে আমরা ইনশাল্লাহ প্রতিহত করব।